আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও হচ্ছে আমি নতুন কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে আমি হ্যাপি নিউ ইয়ারের টাইমে এই ভিডিওটা করেছিলাম। তো তখন হইতেছে কিছুটা ভিডিও শেয়ার করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, কারণ ওই দিন হইতেছে অনেক বড় করে ভিডিও করেছিলাম। তো আরেকদিন শেয়ার করেছি, ওইটা হইতেছে আমি পুরো ভিডিওটা শেয়ার করি নাই, কিছু রেখে দিয়েছিলাম। তো আজকে হইতেছে এটা আবার আমি ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার সিজদা মনে হচ্ছে অনেক কনসার্ট দেখার ইচ্ছে ছিল, তো সে বারবার বলতেছিল কনসার্ট দেখবে, তার জন্য তাকে আমি নিয়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের বাসার সামনেই হয়েছিল, দেখেন সিজদামণি কিন্তু বসে আছে। তো আমরা তখন হইতেছে শুরু হয় নাই, সিজদামণি হইতেছে অপেক্ষা করতেছিল। আর আমি বারবার সিজদামণিকে বলতেছিলাম বাসায় চলো বাসায় চলো, আমরা বাসার থেকে বলে যাইনি যে আমরা কনসার্ট দেখব। তো আমরা গিয়ে দেখি যে কনসার্ট শুরু হয়নি এখন পর্যন্ত। তো এভাবে হইতেছে অন্যরা গান করতেছিল, পরে শিল্পীরা আসছিল। তো আসার পরে আমরা কিন্তু বেশিক্ষণ ছিলাম না, মানে বাসায় যেহেতু বলে যাইনি, খুব অল্প সময় ছিলাম। তারপরও আমার সিজদামণি কিন্তু অনেক খুশি হয়েছিল, যেহেতু আগে সে কখনো কনসার্ট দেখে নাই। আর আমাকে বারবার বলতেছিল যাওয়ার আগে কনসার্টটা কি, তাকে যেন আমি বলি। এর আগেও শুনেছিল যে কনসার্টে মানুষ গান করে, তবে সে তার বাবার সাথে যাইতে চাইছিল, তার বাবা নেয়নি। তারপর হচ্ছে আমাকে অনেকবার বলতেছিল আমাকে নিয়ে চলো নিয়ে চলো। পরে হইতেছে আমি তাকে নিয়ে গেছিলাম। তবে ওই দিন হইতেছে কনসার্টে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, গেছিলাম হইতেছে বাইরে অন্য আরও কী কী কাজে যেন। আমার আসলে সব কিছু এখন ওরকম করে না মনে থাকে না, যেরকম আমি কিন্তু প্রতিদিন ভিডিও শেয়ার করি না এখন আর আগের মতো। তো যখনই হইতেছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, দেখা যায় আগের কিছু ভিডিও ফোনে থাকে, ওইটার সাথে আবার নতুন করে কিছু একটু অ্যাড করি, করে হইতেছে আমি শেয়ার করি। তো আবার মাঝে সাঝে দেখা যায় 2-3 দিনের ভিডিও একসাথে করে তারপর হইতেছে শেয়ার করি। তো ওই দিন হইতেছে যেহেতু সিজদামণিকে নিয়ে গেছিলাম কনসার্ট, ওই দিন আমি একটু ভিডিও অনেকগুলো করে রেখেছিলাম একসাথে করে, কিছুদিন আগে হইতেছে একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর যতটুকু ছিল বললামই তো, ওইটা হইতেছে আজকে আবার ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু 2-3 দিন যাবৎ বাসায় প্রচুর ব্যস্ততার মাঝে আছি, অনেক কাজ করতেছি। দেখেন সিজদামণি কিন্তু অনেক খুশি, সে বারবার হইতেছে আমাকে হাই দিতেছিল, তারপর হইতেছে খুব ডান্স করছিল ওই দিন সিজদামণি। তো এর আগে মনে হয় আমি যেদিন ভিডিও শেয়ার করেছিলাম ওইটার মধ্যে মনে হয় সিজদামণির একটু ডান্সের ভিডিও ছিল, তো এটার মধ্যে আছে কিনা আমি শিওর না। আসলেই খুব তাড়াহুড়ার মধ্যে হইতেছে ওভার ভয়েস দিতেছিলাম, ওই দিনও এরকম করেছিলাম। তো বাসায় যেহেতু এত কাজ করতেছি এখন পর্যন্ত কিছু গুছাইনি ওরকমভাবে, তারপরেও হইতেছে কালকে থেকে টুকটাক ভালোই সব কিছু গুছাইয়ে ফেলছি। আমার কেন জানি মনে হইতেছে যে আমি আর কখনো হইতেছে বাসা পাল্টাবো না। আমরা যখন এখান থেকে যাব একবারও হচ্ছে নিজেরা যখন একটা কিছু করব, নিজেদের বাসা হবে, তখন চলে যাব। আসলেই জানি না ভাগ্যে কি আছে, কারণ আল্লাহ কখন কাকে কোন পরিস্থিতিতে ফালায় সেটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা তো এই যে আমরা উপরে উঠলাম আবার নিচে নামলাম, এই যে একটা কি অবস্থা, মানে পুরাই ব্যস্ততার মধ্যে গেল। তারপর হচ্ছে বাবা তো এখন আর প্রতিদিন কিন্তু বাসায় আসতে পারে না, যেহেতু বাবা অসুস্থ। বাবা হইতেছে যেখানে বাবার শোরুম ওখানে থেকে যায়, আবার আসে।
দেখা যায় বাবা সিএনজি দিয়া যাতায়াত করা লাগে, তারপর বাবা ঠান্ডা লেগে যায়। বাবা তো এখন আর আগের মতো চলাফেরা করতে পারে না, এখন তো বাবা বাইক চালায় যাইতেও পারে না, আসতেও পারে না, যেহেতু বাবা লাঠি ছাড়া চলাফেরা করতে পারে না। তার চলাফেরা করার জন্য হইতেছে লাঠি প্রয়োজন হয়। এর আগেও একদিন বাইরে গিয়ে বাবা হইতেছে পড়ে গেছিলো, তার জন্য আমরা সবসময় বাবার জন্য একটু টেনশনেই থাকি। তো পরে বাবা হইতেছে এখন মাঝে সাঝে ওখানে থেকে যায়, পরে আবার আসে, মানে 2-3 দিন থাকে বা দু একদিন পর পর এরকম থাকার চেষ্টা করতেছে, যেহেতু তার খুবই সমস্যা হয়ে যায়। আর বাসায় তো অমন কেউ নাই ও যেন বাবা বাবার সাথে করে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। আর বাবার শোরুমটা থেকে হচ্ছে আমাদের বাসাটা অনেকটাই দূর, আমরা হচ্ছে মিরপুরে থাকি আর আমার বাবার অফিস হচ্ছে গুলশানের দিকে। তো এটার জন্য কিন্তু আমাদের মানে অনেকটাই দূর, তার জন্য বাবার অনেক সমস্যা হয়ে যায়। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন ঠিক আগের মতোই সুস্থ হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে, কিন্তু একদম আগে যেরকম চলাফেরা করতো, হাঁটতে পারতো, ওরকম তো পারে না, যেহেতু সে লাঠি ছাড়া হাঁটতে পারে না, লাঠিতে ভর করে হাঁটতে হয়। তারপর আলহামদুলিল্লাহ বাবা যে সুস্থ হয়েছে সেটাই অনেক। এদিক দিয়ে আম্মুও বেশিরভাগ অসুস্থ থাকে, সবসময় বাসায় একটা টেনশনে থাকি কখন যে কি হয়, মানে মাথার মধ্যে কিছুই কাজ করে না। তার জন্য দেখা যায় এখন আর আগের মতো প্রতিদিন কিন্তু আমি ভিডিও শেয়ার করতে পারি না। তার জন্য আগের পরের মিলেই হইতেছে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আগে যেভাবে দেখতেন আমাকে সাপোর্ট করবেন, যেন আমি ঠিক আগে যেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতাম ওভাবেই যেন পারি। আসলেই তো আর কিছুদিনের মধ্যেই মানে সব কিছু ঠিকঠাক করে ফেলবো, তখন হইতেছে ঠিক আগের মতো ভিডিও দিব। তো কিছুদিন যাবত আমার চ্যানেলের অবস্থা একদমই খারাপ, চ্যানেলে হইতেছে ভিডিও আপলোড দিলেও হইতেছে একদম ওয়াচ টাইম হইতেছে না। ফেসবুক পেজটা তো কোনো রকম চালিয়ে যাইতেছি। তো সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায় আগের মতো। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার মেয়েকে নিয়ে কনসার্টে গিয়েছিলাম, আমার মেয়ে তো অনেক খুশি, আপনারা দেখলেন। তো সবাই আমার সিজদামনের জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।